যেই battery riksha নিয়ে এত কাণ্ড, কিন্তু রাতের আধারে ঢুকছে নতুন নতুন battery riksha. হ্যাঁ, ঢাকা শহরে প্রায় দুই লক্ষ battery riksha আছে, আর এই সব কর্মকাণ্ডের সঙ্গে জড়িত পেশাজীবী লোকের সংখ্যা প্রায় দশ লাখ। অর্থাৎ ব্যাটারি রিক্সাকে কেন্দ্র করে, অটো রিক্সাকে কেন্দ্র করে যে কর্মসংস্থান গড়ে উঠেছে, সেসবে দশ লাখ মানুষের অংশগ্রহণ আছে। তাই তো পুরো ঢাকাকে তারা কলাপস করে রেখেছে। সব মিলিয়ে নতুন নতুন রিক্সা খালি ঢুকছে আর ঢুকছে। ব্যাটারি চালিত রিক্সা একটু বিপজ্জনক এবং সেটা আইন সিদ্ধ নয়। নানা রকম দুর্ঘটনা তো ঘটছেই ব্যাটারি রিক্সায়, তবুও রিক্সা থেমে নেই, রিক্সা আসছে, রিক্সা বাড়ছে। এখন সরকারের করণীয় কী? সরকারের করণীয় হচ্ছে ব্যাটারি রিক্সার চলাচলের রাস্তাটা এলাকা ভিত্তিক হোক, তারা যাতে মূল সড়কে উঠতে না পারে, দাপিয়ে বেড়াতে না পারে। জননিরাপত্তাই সবার আগে। তবে এই মানুষগুলোর কথাও চিন্তা করতে হবে, তাদের খেয়ে পরে বাঁচার সুযোগ করে দিতে হবে। তা না হলে অটোরিকশা চালকদের একটা বড় অংশ বিভিন্ন ধরনের অপরাধ ঘটাতে পারে।
হুম, যাও।